নিউ মার্কেটের দোতলার রফিক ফ্যাশন হাউসের রফিক ভাই বাংলাদেশের টপ ক্লাস স্মার্ট লোক।
একশো টাকা দামের একটা টি-শার্ট আপনি যত বড় চাল্লু পিসি হন না কেন, আপনার কাছ থেকে খসাবে কমপক্ষে আড়াইশো টাকা। আর আমার মতো হাবলু গুবলু কাউরে পাইলে তার কাছ থেকে আদায় করবে চারশো পঞ্চাশ টাকা। আর কেউ যদি ভুল করেও তার গার্লফ্রেন্ডকে নিয়ে যায়, তাহলে তাকে ছুল্লা কাইট্টা লবণ লাগাইয়া তার কাছ থেকে বের করবে নয়শো পঞ্চাশ টাকা। তার মানে দেখা যাচ্ছে একই টি শার্টের দাম কারো কাছ থেকে আড়াইশো, কারো কাছ থেকে সাড়ে চারশো, আবার ঝোপ বুঝে কোপ মেরে কারো কাছ থেকে নয়শো পঞ্চাশ টাকা বের করতেছে। টি শার্টের দামটা কিন্তু নির্দিষ্ট থাকতেছে না, এটা ভেরি করতেছে বা চেঞ্জ হচ্ছে। কোনো জিনিসের মান বা ভ্যালু যদি চেঞ্জ হয় বা ভেরি করে, তাকে আমরা প্রোগ্রামিং এর ভাষায় বলি ভেরিয়েবল। তার মানে আমি একটা ভেরিয়েবল লিখব টি শার্ট প্রাইস, আর আমার কাছ থেকে দাম রাখছে সাড়ে চারশো, তাহলে টি শার্ট প্রাইস এই ভেরিয়েবলের মান বা ভ্যালু হবে চারশো পঞ্চাশ। আবার জিন্স কিনতে গেলে কোনো একটা জিন্সই কারো কাছ থেকে রাখবে সাড়ে তিনশো টাকা, কারো কাছ থেকে সাড়ে পাঁচশো টাকা, আর চান্স পাইলে জায়গা মতো ছিল মেরে কারো কাছ থেকে বের করবে নয়শো পঞ্চাশ টাকা। এই জিন্সের দামটাও কিন্তু নির্দিষ্ট থাকতেছে না, এটা ভেরি করতেছে। সো এটা আরেকটা ভেরিয়েবল, এই ভেরিয়েবলটার নাম দিব হচ্ছে জিন্স প্রাইস। আর আমি হাবলু যেহেতু সাড়ে পাঁচশো টাকা দিছি, আমার এই জিন্স প্রাইস ভেরিয়েবলের ভ্যালু বা মান পাঁচশো পঞ্চাশ। এখন রফিক ভাইয়ের দোকানে গিয়ে আমি যদি একটা টি শার্ট আর একটা জিন্স কিনে রফিক ভাইকে জিজ্ঞেস করি সর্বমোট কত টাকা হইছে, তাহলে রফিক ভাই টি শার্ট এবং জিন্সের দামটা যোগ করে আমাকে বলে দিবে যে সর্বমোট কত টাকা দিতে হবে। এই একই কাজটা যদি কোনো একটা চাল্লু লোক করে, তাহলে তার টি শার্ট এবং জিন্সের সর্বমোট মূল্যটা কিন্তু আমাকে যে সর্বমোট মূল্যটা দিতে হবে তার সমান হবে না। আবার অন্য কেউ যদি তার গার্লফ্রেন্ডকে নিয়ে রফিক ভাইয়ের দোকানে যায়, তার সর্বমোট মূল্যটাও কিন্তু কোনো একটা মান হবে। সেই জন্য রফিক ভাই জিন্স এবং টি শার্টের সর্বমোট প্রাইসটা বা সর্বমোট দামটা অন্য একটা ভেরিয়েবলে রাখে। ধরেন সেই ভেরিয়েবলটার নাম হচ্ছে টোটাল প্রাইস, কারণ এটা বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের মান হবে, কিন্তু সবার ক্ষেত্রেই এই টোটাল প্রাইসটা হবে তার জন্য টি শার্টের যত দাম প্লাস হচ্ছে জিন্সের যত দাম। রফিক ভাইয়ের দোকানে প্রতিদিন জোড়ায় জোড়ায় অনেক অনেক কপত কপতিনী অথবা কিছু দুর্ভাগা চ্যাংরা সিঙ্গেল পোলাপাইন এসে টি শার্ট এবং জিন্স কিনে সবাই ওনাকে জিজ্ঞেস করে যে সর্বমোট কত টাকা দিতে হবে। রফিক ভাই খেয়াল করলেন যে এই যে সর্বমোট কত টাকার হিসাবটা, এইটা ওনাকে কয়েক শতবার প্রতিদিন করা লাগে। কিন্তু রফিক ভাই তো একখান স্মার্ট পিস, উনি ইন্টারনেটে গুতাই গাতাই বের করে ফেলছে, যদি একটা সিম্পল প্রোগ্রাম লেখা যায় তাইলে লাল মিয়া, কাল্লা মিয়া, ধলা মিয়া যে এসে জিজ্ঞেস করুক না কেন সেইটা আর ওনার মাথার গিলু খরচ করে বের করা লাগবে না, ওই প্রোগ্রামটাই বলে দিবে যে সর্বমোট কত হইছে। হাবলুদের জন্য প্রোগ্রামিং এর কোর্সটা করে রফিক ভাই জেনে ফেলছে যে কোনো একটা প্রোগ্রামের জন্য একটা নাম দিতে হবে। এখন উনি চিন্তা করে দেখলেন সবাই এসে যেহেতু জিজ্ঞেস করে যে কত হইছে, সেই জন্য উনি এই প্রোগ্রামটার নাম দিলেন হচ্ছে how much, এবং এই প্রোগ্রামের ভিতরে উনি লিখলেন টোটাল প্রাইস। এই টোটাল প্রাইসের ভ্যালু বা মানটা হবে আপনার টি শার্টের প্রাইস প্লাস হচ্ছে জিন্সের প্রাইস। এই যে দুইটা জিনিস যোগ করার পরে উনি যে টোটাল প্রাইসটা পাইলেন, এই টোটাল প্রাইসটা উনি যদি প্রোগ্রামের ভিতরে লুকাই রাখে কোনো লাভ হবে না, কারণ যে জানতে চাইছে তাকে বলতে হবে সর্বমোট কত হইছে, সেজন্য আপনাকে একটা আউটপুট দিতে হবে বা একটা রিটার্ন দিতে হবে। এই আউটপুট দেওয়ার সিস্টেম হচ্ছে আপনি জাস্ট লিখবেন হচ্ছে রিটার্ন, তারপরে আপনি কি রিটার্ন করবেন, রিটার্ন করবেন টোটাল প্রাইস। বাস, খুবই সিম্পল একটা প্রোগ্রাম হয়ে গেল, যেটার নাম আমরা দিলাম how much. এটার ভিতরে টি শার্টের প্রাইস এবং জিন্সের প্রাইস যোগ করে আমরা টোটাল প্রাইসটা বের করব। তারপরে যে এই প্রোগ্রামটাকে ডাক দিবে বা কল করবে বা জানতে চাইবে তাকে আমরা টোটাল প্রাইসটা রিটার্ন করব। টি শার্ট আর জিন্স গছাই দেওয়ার পরে রফিক ভাই কিন্তু টের পাইয়া গেছে যে এটা একটা মালদার পার্টি, এটাকে আরেকটু মাম্মু বানানো যায়। সে মাম্মু বানানোর জন্য রফিক ভাই আরেকটু খোশ গল্প করে বলল, ভাই আমার কাছে কিন্তু একটা ইউনিক ডিজাইনের এক কলারওয়ালা টি শার্ট আছে, এটা কিন্তু আমি যেন তেন মানুষকে দেখাই না, আপনি যেহেতু দেশি মানুষ তাই আপনাকে দেখাচ্ছি। এই বলে উনি চিপা থেকে একটা কলারওয়ালা টি শার্ট বের করে বলল, এই জিনিসটা অন্য কেউ যদি হইতো তাকে আমি এক হাজার টাকার এক পয়সা কম হইলেও দিতাম না, কিন্তু আপনার যেহেতু চয়েস অনেক ভালো, আমি এক পয়সাও ব্যবসা করব না, এটা আপনাকে একদম সাড়ে সাতশো টাকায় দিতে পারবো। আপনার পকেটের দুরবস্থার কথা কিন্তু আপনি জানেন, তাই আপনি দ্রুত চিন্তা করে নিলেন যে আপনি যদি এই কলারওয়ালা টি শার্টটা কিনতে যান তাইলে কিন্তু আপনি যে দুজনের সাথে ডেট করার চিন্তা করতেছেন সেইটার জন্য কোনো টাকা আপনার কাছে থাকবে না। সো আপনি চিন্তা করতেছেন, আচ্ছা আমি যদি এই যে টি শার্টটা কিনছি সেটা না কিনে যদি আমি এই কলারওয়ালা টি শার্টটা কিনি তাইলে কি অবস্থা দাঁড়াবে। সো আপনি একটা নতুন ভেরিয়েবল ডিক্লেয়ার করলেন যেটা হচ্ছে কলারওয়ালা প্রাইস, এবং এটার দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা। আপনার আগে দুইটা ভেরিয়েবল ছিল, একটা ছিল হচ্ছে টি শার্ট প্রাইস সাড়ে চারশো এবং ছিল জিন্স প্রাইস সাড়ে পাঁচশো। এখন নতুন আরেকটা ভেরিয়েবল আসছে কলারওয়ালা প্রাইস।
এখন আপনার কাছে দুইটা অপশন আছে। আপনি যদি কলারওয়ালা টি শার্টটা কিনেন, তার মানে আপনি বলেন যে যদি কলারওয়ালা is equals to true, তার মানে কলারওয়ালাটা যদি সত্যি হয়, আপনাকে টোটাল যে টাকাটা দিতে হবে সেই টোটাল টাকা সমান সমান হবে কলারওয়ালা প্রাইস প্লাস হচ্ছে জিন্সের প্রাইস। আপনার কিন্তু আরেকটা অপশন আছে, আপনি যদি অন্য কিছু করেন, উল্টাটা করেন, তার মানে এলস মানে অপোজিটটা করেন, সেক্ষেত্রে আপনাকে টোটাল যে টাকাটা দিতে হবে সেই total price equals to T shirt price plus হচ্ছে জিন্স প্রাইস। এই জিনিসটা অন্য একটা উদাহরণ দিয়ে দেখানো যায়। ধরেন আপনি যে দুজনের সাথে চান্স মারার চেষ্টা করতেছেন তাদের মধ্য থেকে আপনি যদি ইলিকে পটাই ফেলতে পারেন, তার মানে ইফ ইলি পটে গেছে ইকুয়ালস টু ট্রু হয়, তাহলে আপনি ওয়ালে গিয়ে লিখবেন ইলি প্লাস আপনার নাম। কিন্তু আপনার নাম যে হাবলু সেটা তো আপনি প্রেমিকার কাছে বলতে পারেন না, বললে আপনার প্রেস্টিজ থাকে না, সেজন্য আপনি স্লাইটলি আপনার নাম পরিবর্তন করে ওয়ালে গিয়ে লিখলেন ইলি প্লাস বাবলু। আর যদি আপনি ইলিকে পটাইতে ব্যর্থ হন, তার মানে এলস আপনি ওয়ালে গিয়ে লিখবেন বিলি প্লাস বাবলু। এই লেকচারে আমরা দেখলাম রফিক ভাই কিভাবে একটা প্রোগ্রামের নাম দেয়, প্রোগ্রামের ভিতরে বিভিন্ন যোগ বিয়োগ গুণ ভাগ করে আউটপুটটা কিভাবে রিটার্ন করে, এবং আপনি যদি একাধিক জনের সাথে চান্স মারার চেষ্টা করেন তাহলে কিভাবে আপনি if else পদ্ধতি ব্যবহার করে ওয়ালে চিকা মারবেন। পরবর্তী লেকচারটা ডিসেম্বরের ফার্স্ট উইকে আসবে। ততক্ষণ পর্যন্ত আপনার গত বছর না ধুয়ে ফেলে রাখা জ্যাকেট, সোয়েটার, মাফলার, কান টুপি বা মানকি টুপি যাই থাকুক না কেন, ওগুলা বের করে পারফিউম মেরে রাখবেন, যাতে কয়দিন পরে পরলে আশেপাশের লোকজন গন্ধ টের না পায়।